আসসালামু আলাইকুম, welcome করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের borka মরিয়ম সেট, একদম অরিজিনাল অথেন্টিক 400 ইঞ্চি গেটটি আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এক পাশ থেকে গেটটি কতটা বেশি আমরা দিয়েছি, একদম ছেড়ে দিলে খুবই চমৎকার ভাবে কুচিয়ে পড়ে থাকবে। অরিজিনাল অথেন্টিক 400 ইঞ্চি গেটটা আমাদের কাছে পাবেন। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন থাকবে, অনেকে 400 ইঞ্চি গের বলে সেল করে, কিন্তু বাস্তবে 400 ইঞ্চি গের থাকে না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে সম্পূর্ণ কোয়ালিটি 400 ইঞ্চি গের আছে কিনা চেক করে দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। একদম অরিজিনাল অথেন্টিক 400 ইঞ্চি গেরে মরিয়ম সেটটি আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, একদমই সফট কাপড়, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন হাতাটা আমরা একদমই আনকমন দিয়েছি, একদমই শার্ট হাতা দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন কফ হাতা বলে। তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন আমরা ইউজ করছি, একদমই খুবই গ্লেসি। দেখতে পাচ্ছেন বাটনগুলো কতটা গ্লেসি দিয়েছি আমরা। সম্পূর্ণ কুচি করা থাকবে হাতার মধ্যে। লং থাকবে 50, 52, 54, 56। বডি একদম ফ্রি সাইজ থাকবে, হেলদি আনহেলদি সবাই অনায়াসে ইজিলি ওয়ার করতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার থাকবে, একদম চমৎকার একটি বকলেস থাকবে জিপারের মধ্যে, গলাটা একদমই আনকমন থাকবে। খুবই চমৎকার এই মরিয়ম সেটটির সাথে আরো তিনটি পার্ট থাকছে, আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন একদম অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ থাকবে, একদম ডাবল পার্টের অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ থাকবে, খুবই প্রিমিয়াম হবে। সাথে একদমই চমৎকার একটি এক্সট্রা নোজ মেকআপ থাকবে, রেগুলার ইউজ করার জন্য এক্সট্রা একটি নোজ মেকআপ আমরা দিয়েছি, খুবই লং। সাথে আরো একটি পার্ট থাকছে ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব দিয়েছি আমরা, একদম ফুল কাভারেজ দিয়েছি, সম্পূর্ণ ফুল কভার করবে আপনাদের বডিটা। 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব। সম্পূর্ণ ফুল সেটটি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। সেলাই কোয়ালিটি একদম টপ নচ বেস্ট লেভেলের হবে। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সম্পূর্ণ দেখে। এই চার পার্ট মিলে চমৎকার original authentic Mariam set version 1 আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2100 টাকা। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, 400 টাকা ডিসকাউন্টে অরিজিনাল অথেন্টিক র ভার্সনের মরিয়ম সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আরও একটি অফার থাকছে, সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি চার্জটা আমরা একদমই ফ্রি অফার রেখেছি, কোনো ধরনের অ্যাডভান্সও করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের কাছে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে যোগাযোগ করুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।